লেখো, এটা লেখো first, dense property of real number. দেখো, dense property of real number, real নাম্বারে যতগুলি প্রপার্টি আছে, তোমাকে যদি কোনো ইন্টারভিউতে জিজ্ঞেস করে যে রিয়েল নাম্বারের একটা প্রপার্টি জিজ্ঞেস করো, তো তুমি বলবে ডেন্স প্রপার্টি, কারণ এটা one of the best property, best in the sense useful, মানে তুমি অনেকগুলি প্রুফ করবে পরে। আহ, এখন জাস্ট দেখলে মনে হয় যে এটা জাস্ট সিম্পল প্রপার্টি, বাট পরে বুঝতে পারবে যে এটা কতটুকু সিগনিফিকেন্স, মানে কত ইম্পর্টেন্স এটা, মানে রিয়েল নাম্বারের one of the best property of real number, ঠিক আছে? এটা স্টেটমেন্ট দেখো যে let x let x and y be any let x and y be any two real numbers such that x less than y, ঠিক আছে? X R y uh, be any two real numbers such that x less than y, তাইলে কি হয়? Then there exist a rational number, there exists a rational number, suppose r, such that such that x less than r less than y। দেখো, এটা স্টেটমেন্টটা যদি তুমি দেখো তাহলে মনে হবে যে এটার মধ্যে কোনো কিছু নেই, বাট এটার মধ্যে অনেক কিছু আছে। এই স্টেটমেন্ট স্টেটমেন্টটা দিয়ে আমরা অনেক কিছু প্রুফ করতে পারি। দেখো, আর এটার প্রুফ যেটা আছে is one of the most important proof, ঠিক আছে? তাহলে দেখো এটার, আচ্ছা এখানে দেখো কি বলেছে যে এক্স আর ওয়াই যে কোনো দুইটা রিয়েল নাম্বার, এক্স আর ওয়াই যে কোনো দুইটা রিয়েল নাম্বার যদি হয়, তাহলে between any two real number, suppose real number সিস্টেমে যদি এখানে এক্স হয় এখানে ওয়াই হয় সাপোজ, ঠিক আছে? আর কি বলেছে এক্স লেস দেন ওয়াই, তাহলে এখানে কি এক্স লেস দেন ওয়াই, তো between any two real number যেখানে এক্স লেস দেন ওয়াই তাদের মাঝে একটা অলওয়েজ একটা রেশনাল নাম্বার থাকবে, ঠিক আছে? There exist always a rational number. আর এই যে রেশনাল নাম্বারটা আছে দেখো, যদি অ্যাটলিস্ট একটা রেশনাল নাম্বার থাকে তাহলে তার মাঝে there are infinite number of rational numbers, ঠিক আছে? আর এটার proof is one of the best proof, ঠিক আছে? নট এক্সামের জন্য না, আমি শুধু এক্সামের জন্য বলছি না, অন্য সব থিওরাম প্রুফ করতে এটা অনেক জায়গায় কাজে লাগবে। দেখো অনেক রিয়েল রিয়েল নাম্বারের বা অ্যানালাইসিসের অনেক যখন থিওরাম তুমি প্রুফ করবে, ওই এই হাসি কি क्या यार आप लोग हंसते हो, ये लिखो लिखो ये लिखो।
দেখো এখানে যদি একটা কি বলেছে যে x আর y যদি দুইটা দুইটা রিয়েল নাম্বার হয়, ডিস্টিংক্ট হয় এবং x less than y হয়, তাইলে তার মাঝে exist there exist a rational number, মানে অ্যাটলিস্ট একটা রেশনাল নাম্বার থাকবে। বাট যদি অ্যাটলিস্ট একটা থাকে, there are infinite number of rational numbers. তাইলে আমি এটা কইতে পারি যে between any two real number there exist there are infinite number of rational numbers. কে রে? দেখো তুমি যদি x আর y যদি দুইটা ডিস্টিংক্ট নাম্বার হয় যেখানে y greater than x, তাহলে এটার মাঝে কি একটা রেশনাল নাম্বার থাকবো আর। এরপরে তুমি এই x আর r এর মধ্যে আবার সেম থিওরাম ইউজ করো, তাহলে x আর r এর মধ্যেও কি একটা রেশনাল নাম্বার থাকবে। তো এই সাপোজ এটার আর ওয়ান নাম দাও, ঠিক আছে? তো আবার x আর আর ওয়ান এর মধ্যেও তুমি সেম প্রপার্টি ইউজ করো, আর্কিমিডিয়ান ডেন্স ডেন্স প্রপার্টি, তাহলে এটার মাঝেও কি আরেকটা নাম্বার পাবে আর টু। সেম ভাবে তুমি সেম প্রপার্টিটা আর ওয়ান আর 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 এর মধ্যে ইউজ করতে পারো, সেম প্রপার্টি আর আর ওয়াই এর মধ্যে ইউজ করতে পারো, ঠিক আছে? তো in this way you will get infinite number of rational number between any two real numbers, ঠিক আছে? এটা প্রুফ ইম্পর্টেন্ট এবং এটা প্রুফের আগে দুইটা থিওরাম লাগবে আমাদের, ঠিক আছে? ফার্স্ট থিওরাম দেখো, ফার্স্ট থিওরাম হলো আর্কিমিডিয়ান প্রপার্টি, যেটা তোমরা লাস্ট লেকচারে করেছিলাম, ঠিক আছে? প্রুফ, বাট প্রুফের আগে আমরা একটা জিনিস লাগবো, সেটা হলো আর্কিমিডিয়ান প্রপার্টি। আর্কিমিডিয়ান প্রপার্টি কি আসলো? যে for any for any real number for any real number epsilon greater than zero, there exists a natural number n such that one by n less than epsilon। ঠিক আছে? আর্কিমিডিয়ান প্রপার্টি কি কয়? যে কোনো একটা পজিটিভ রিয়েল নাম্বার, মানে পজিটিভ মানে epsilon could be one, epsilon could be two, or epsilon could be one thousand, ঠিক আছে? এপসাইলন যে কোনো একটা পজিটিভ রিয়েল নাম্বার, ঠিক আছে, যদি পজিটিভ হয় তাহলে তুমি সবসময় একটা ন্যাচারাল নাম্বার n পাবে such that one by n less than epsilon, ঠিক আছে? এই যে স্টেটমেন্টটা, এটা যে কোনো অ্যানালাইসিসের ম্যাক্সিমাম প্রুফের ক্ষেত্রে কাজে লাগে, ঠিক আছে? তো এই একটা প্রপার্টি লাগবে এটা প্রুফের জন্য, ডেন্স প্রপার্টি প্রুফের জন্য। আর আরেকটা প্রপার্টি যেটা লাগবে সেটা হলো, এটা লেখো, এটা হলো তুমি যদি যে কোনো একটা পজিটিভ রিয়েল নাম্বার নাও, যে কোনো পজিটিভ রিয়েল নাম্বার, তুমি এমন একটা ন্যাচারাল নাম্বার n পাবে, ঠিক আছে? এটা লেখো যে for any positive real number, for any positive real number, real number suppose x, x কি যে কোনো একটা positive real number, for any positive real number x there exist a natural number, Natural number suppose m such that x m এর থেকে ছোট আর m minus one থেকে বড়। এই জিনিসটা মানে বুঝো কি? এটার মানে বুঝছো যে for any positive real number x, ধরো এটা হলো রিয়েল নাম্বার সিস্টেম, ঠিক আছে, এটা হলো জিরো, তাহলে x যদি পজিটিভ হয় তাহলে x ওয়ান থাকবে, এদিকে না থাকবে, এখানে কোনো জায়গায় থাকবে। তার মানে যে কোনো পজিটিভ রিয়েল নাম্বার যদি তুমি x নাও, দেয়ার এক্সিস্ট একটা ন্যাচারাল নাম্বার পাইবা, ওই ন্যাচারাল নাম্বারটা x থেকে বড় হইব, আর ন্যাচারাল নাম্বারটার আগের ন্যাচারাল নাম্বারটা কি হইব m minus one, ওই m minus one থেকে বড় হইব। এই জিনিসটা ইউজ করতে পারবো না, এটা দেখলে মনে হয়েছে অবভিয়াস, ঠিক আছে। তো আমরা জিডি ম্যাথমেটিক্সে অবভিয়াস মনে হয়, it is not an obvious, এটা ট্রু আমরা জানি, এটা ট্রু আমরা প্রুফ করতে লাগবো, ঠিক আছে। তাহলে এটা কি কয় যে এটারও একটা প্রুফ আছে, ঠিক আছে। যে কোনো পজিটিভ রিয়েল নাম্বার যদি x হয়, তুমি একটা ন্যাচারাল নাম্বার পাইবা কনফার্ম, এবং এটা প্রুফও আছে। এমন একটা ন্যাচারাল নাম্বার m পাইবা, এই m এর থেকে x ছোট হইব, আর m m এর আগের ন্যাচারাল নাম্বার কত m minus one, m minus one থেকে সেম হইব অথবা তার থেকে বড় হইব। This existence is important. তুমি যে কোনো একটা পজিটিভ রিয়েল নাম্বার কো, যে কোনো কো, সাপোজ তুমি x now one point two point one বা সাপোজ থ্রি পয়েন্ট ওয়ান, এটা পজিটিভ নাম্বার, তো তুমি এটা তাহলে এখানে m কত হইব ফোর, ঠিক আছে না? এই এটা কি ফোর আর ফোর মাইনাস ওয়ান কত থ্রি, তার মাঝে আছে, ঠিক আছে। তাহলে এই থিওরামটা কাজে লাগবো, এটা প্রুফের লাগা Equals to হইতেও পারে নাও হইতে পারে।
Equals to three point one.
আমি কি কইছি যে এনি পজিটিভ রিয়েল নাম্বারের লাগা তুমি একটা ন্যাচারাল নাম্বার পাইবা m, যে এই x m এর থেকে ছোট হইব আর এটার সমান হইতে পারে বা তার থেকে বড় হইব, ঠিক আছে। তাহলে এই কনসেপ্টটা কাজে লাগবো, আর আর্কিমিডিয়ান প্রপার্টি যেটা এর আগে করাইছি এটা কাজে লাগবো ফর this proof.
প্রপার্টির নাম কি?
কোনটা? এটার কোনো প্রপার্টি নেই, জাস্ট এমনি একটা প্রপার্টি, এটা প্রুফও আছে, এটা প্রুফ আমি পরে করে দেব, ঠিক আছে। কোনো প্রবলেম আছে? লেখো। আচ্ছা দেখো, এখানে আমরা এই এটার মধ্যে যে আমি কইছি যে x R x and y are any two real number such that x less than y, এটার মধ্যে কয়টা কেস হইতে পারে? কারণ x y কিন্তু আমি পজিটিভ নেগেটিভ কিছু কইছি না, আমি কি কইছি any x and y, x R y any two real number যেখানে x less than y, just yটা বড় xটা ছোট, তাইলে একটা Rational Number পাবো r such that এটা x আর y এর মিডলে থাকবে।
এন্ড এন্ড সো যদি একটা Rational Number থাকে তাহলে কি ইনফাইনাইট নাম্বার Rational Number থাকবো। তো আমরা শুধু একটাই দেখাই দিব যে x আর y এর মিডল একটা Rational Number আছে। এখন দেখো এই যে x আর y আছে, এটা তিনটা কেস হতে পারে। তুমি এখানে সাপোজ জিরো, ফার্স্ট এই যে তুমি যে কোনো দুইটা নাম্বার নিবা x y, suppose x আর y তুমি আর এর থেকে নিতেছো, এটা তিনটা কেস হতে পারে। কি হচ্ছে বুঝতে পারো নি?
দুটোটা পজিটিভ,
দুটোটা পজিটিভ, ভেরি গুড, মানে দুটোটা জিরোর থেকে বড়, মানে দুটোটাই এদিকে। আর এদিকে যদি হয়, এদিকে অবভিয়াসলি এটা তো হইবই, x less than y তো অলওয়েজ পসিবল, বাট আমি জাস্ট এখানে কইতে পারি x টা পজিটিভ। তো x যদি পজিটিভ হয় y তো অবভিয়াসলি পজিটিভ, কারণ y তো x এর থেকে বড়, মানে দুটোটা পজিটিভ। একটা কেস, আরেকটা কেস দুটোটা নেগেটিভ, বাট ওই জিনিসটা হয়ে থাকবো যে x টা y থেকে ছোট, মানে দুটোটা এখানে আছে, ধরো এখানে x আছে, এখানে y আছে, দুটোটা নেগেটিভ কিন্তু এখানে।
দুটোটা নেগেটিভ,
আরেকটা কেস
এক্সটা নেগেটিভ, ওয়াইটা
x টা নেগেটিভ y টা পজিটিভ, মানে একটা জিরোর এইদিকে একটা মানে একটা ওইদিকে, মানে জিরোর একটা ধরো পার ভাবতে পারো, দুটোটা মানুষ আইদার জিরোর এই পারের এদিকে আছে, এটা নদী যদি হয় দোনো দোনোটা মানুষ এই নদীর এইদিকে আছে, অথবা একজন এইদিকে একজন এইদিকে আছে। এই তিনটা কেস ছাড়া আর কোনো কেস হতে পারে, বাট তিনোটা কেসের মধ্যে ওয়াইটা এক্স এর থেকে বড়। তো আমি আমরা তিনোটা কেস করতে লাগবো, ঠিক আছে? তাহলে ফার্স্ট কেস কি, আমরা দুটোটা পজিটিভ, এই দুটোটা যে পজিটিভ এক্স আর ওয়াই দুটোটা পজিটিভ, আমি জাস্ট কি নমু যে এক্সটা পজিটিভ, এক্সটা পজিটিভ নিয়ে তো ওয়াই তো এক্স এর থেকে বড়, তো ওয়াই অটোমেটিকলি পজিটিভ। তাহলে ফার্স্ট কেস লেখো, কেস ওয়ান, যে এক্সটা পজিটিভ, শুধু এটা করলে হইব, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এক্স পজিটিভ, এক্স, তাহলে আমরা এবং গিভেন কি দিয়ে দিছে, এন্ড গিভেন তো তারা দিয়ে দিছে যে এক্স লেস দেন ওয়াই, ঠিক আছে? তাহলে এক্স লেস দেন যদি ওয়াই হয়, এখান থেকে আমরা কি হইতে পারি যে এক্সটা যদি ওইদিকে যায় তাহলে ওয়াই মাইনাস এক্স কি greater than zero, y minus x greater than zero. আর আমরা একটু আগে আর্কিমিডিয়ান প্রপার্টি কইছি, কি কইছিলাম কইছে আর্কিমিডিয়ান প্রপার্টি কো
For every
for every positive epsilon positive, মানে যে কোনো একটা পজিটিভ নাম্বার লেখা আমরা একটা ন্যাচারাল নাম্বার এন পাবো such that
such that one by one by n is less than epsilon.
one by n less than epsilon। তাহলে এটাও তো পজিটিভ, তাহলে আমরা কি কইতে পারি there exist a natural number n such that one by n less than y minus x, ঠিক আছে? আর একটা জিনিস আবার এখানে দেখো, n তো ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল নাম্বার কি সবসময় পজিটিভ, কোন একটা নাম্বার যদি পজিটিভ হয় তার রেসিপ্রোকাল করো, ওইটাও কি পজিটিভ না? টু যদি পজিটিভ হয় ওয়ান বাই টু তো পজিটিভ, তাহলে এটা এটা পজিটিভ না, ওয়ান বাই এন পজিটিভ। এবার এখানে জাস্ট ইনটু করো, যে one less than n y less minus n x, আর এন এক্সটা এদিকে লয়ে যাও, তাহলে ওয়ান প্লাস এন এক্স কি লেস দেন এন ওয়াই, ঠিক আছে? ঠিক আছে। এবার দেখো, আচ্ছা আমি উপরেরটা মুছালে, ঠিক আছে। এবার দেখো এখানে, এবার হলে আমরা ওই next property next property use করব। নেক্সট প্রপার্টি কি আসলো, যে কোনো পজিটিভ রিয়েল নাম্বার লেগা একটা ন্যাচারাল নাম্বার এম পাবো, এম আর এম মাইনাস ওয়ানের মধ্যে থাকবো ওইটা। এবার দেখো এটার মধ্যে দেখো এন এক্স, আমরা এক্সটারে কি দিয়েছি পজিটিভ, আর এন কি অলওয়েজ পজিটিভ ন্যাচারাল নাম্বার, তাহলে এই এন এক্সটা কি পজিটিভ না? তো সেম আমরা একটা কি ন্যাচারাল নাম্বার পাবো এম, তাহলে since n x positive real number, তাহলে আমরা কি পাবো, there exist there exist কি পাবো একটা natural number m such that such that কি হবো যে এন এক্সটা এম এর থেকে ছোট আর এম মাইনাস ওয়ান থেকে বড়, ঠিক আছে? ঠিক আছে। তাইলে দেয়ারফোর এরপর আমরা কি করতে পারি দেখো, তাহলে এম মাইনাস ওয়ানটা যদি এন এক্স থেকে ছোট হয়, এই এটা দুটো দিকে ওয়ান অ্যাড করে দাও, কারণ আমরা জানি যে কি ওয়ান প্লাস এন এক্সটা কি এন ওয়াই থেকে ছোট না, ওয়ান প্লাস এন এক্সটা আনতে গেলে দুটো দিকে কি ওয়ান অ্যাড করে দেওয়া লাগবে, তাহলে দুটো দিকে যদি ওয়ান অ্যাড করো তাহলে m minus one plus one less equals to n x plus one, আর এন এক্স প্লাস ওয়ানটা কি, আর এটা কত করছে এম, ঠিক আছে, আর এন এক্স প্লাস ওয়ানটা লেস দেন N Y, এতটুকু কইতে পারি আমরা।
হ্যাঁ। N Y.
এটা বুঝবো এখন আমরা কেটে করতেছি। আচ্ছা আমি এটা একটু মুছে দিই, এটা মুছে লাই। তাইলে দেখো এখানে আমরা পাইছি এখন অব্দি এখানে পাইছি যে এন, এখানে এমটা কার থেকে ছোট পাইছি এন ওয়াই থেকে,
স্যার, তাহলে ওই পাশের এমটার মধ্যে প্লাস ওয়ানটা বলবো না?
ঠিক আছে। কোন দিকে দরকার নেই আমার, আমি এখন বুঝবো এটা, আমি জাস্ট এই জায়গাটা ইউজ করতেছি, ঠিক আছে, যে m minus one less equals to n x, আমি দোনো দিকে ওয়ান অ্যাড করতেছি, তো ওয়ান ওয়ান অ্যাড করলে কত এখানে এম পাবো, এটা কত এম, আর এমটা কার থেকে ছোট, কারণ এন এক্স প্লাস ওয়ানটা এটা কার থেকে ছোট, এন ওয়াই থেকে ছোট, তাহলে এটা যদি এটা থেকে ছোট হয় এটা থেকে ছোট হইব, তাহলে এন্ড আরেকটা জিনিস দেখো এমটা এটা থেকে কিন্তু বড়,
হুম।
তাহলে m টা কার থেকে বড়? N x থেকে বড়। কার থেকে ছোট?
N Y.
N Y থেকে ছোট। ঠিক আছে? N কি?
Natural number.
N natural number. Natural number কোন সময় নেগেটিভ হইব নি? জিরো হইব নি?
না।
পজিটিভ। তাইলে আমি পজিটিভ নাম্বার দিয়ে ডিভাইড করতে পারি, আর পজিটিভ নাম্বার দিয়ে ডিভাইড করলে কি ইনইকুয়ালিটি সেমই থাকবো। তাহলে n n দিয়ে ডিভাইড করে দাও, তাহলে x less than m by n less than y। এটা আমি মুছে গেছি, প্রুফ নেই। M by n কি? M যদি ন্যাচারাল নাম্বার হয়, n যদি ন্যাচারাল নাম্বার হয়, তাহলে m by n কি?
Natural number.
Rational number.
ও।
বুঝা গেছে? এটা রেশনাল নাম্বার। তো আমরা টার্গেট কি আসলো দেখো, আমরা ইয়ানে যে কেরে m ডারে n y থেকে ছোট আর n x থেকে বড়, বুঝা গেছে? আমরা একটা এই m ডারে আমরা ট্রাই করছি যে n y থেকে ছোট আর সাম n x থেকে বড়, তাহলে আমি n দিয়ে ডিভাইড করলে x আর y মিডলে কি m by n, আর এটা কি রেশনাল নাম্বার। তাহলে বুঝা গেছে আমি এখানে টার্গেটটা আমরা কি আসলো, আমরা এখানে এই এটার মধ্যে ওই যে প্রপার্টি ইউজ করছি n x এর মধ্যে, তাহলে n x টা কি, কারণ এই m টা কার থেকে পাইছি, ওই আগের থিওরামটার থেকে। এর লিগে যে কোনো existence theorem is very important, বুঝছো? যে এই থিওরামটা কয় যে যে কোনো পজিটিভ রিয়েল নাম্বার লাগা আমি একটা ন্যাচারাল নাম্বার পাবো, যে ওই রিয়েল নাম্বারটা পজিটিভ রিয়েল নাম্বারটা m আর m minus one এর মধ্যে থাকবে। দি এই যে এক্সিস্টেন্স যতগুলি থিওরাম আছে it's very very important, কারণ আদারওয়াইজ আমরা m কোন থেকে খুঁজে যাইতাম, কারণ ওই থিওরামটা কয় যে তুমি একটা m পাইবা কেরে, কারণ n এটা পজিটিভ, তাহলে এইটা m আর m minus one থেকে ছোট। আর আমি ট্রাই করতেছি যে m দ্বারা n x আর n y something এর মিডলে রাখতে, যাতে করে আমি n দিয়ে ডিভাইড করে দেবো, তাহলে x আর y এর মিডলে কে থাকবো, একটা রেশনাল নাম্বার পাইলাম। এর লিগে আমি এখানে ওয়ান অ্যাড করছি যাতে এখানে m টা ওই n x plus one কত n n y থেকে ছোট, এর লিগে দোনো দিকে ওয়ান অ্যাড করে দিয়া m টা পাইলেছি কি n y থেকে ছোট, আর m তো অলওয়েজ n x থেকে বড় ছিল, তার মানে x আর y মিলে কি একটা রেশনাল নাম্বার পাইলেছি। এটা কত কেস ওয়ান আসলো। এবার কেস টু কি, এবার কেস টু বুঝা গেছে? কোনো প্রবলেম এখানে?
না।
তাহলে এখানে m টা কোন ওই সেকেন্ড প্রুফটা থেকে আইছে আর n টা কার থেকে আইছে, আর্কিমিডিয়ান থেকে।
আরেক।
इसलिए existence, never underestimate a theorem which gives you some existence, ठीक है? भले ही आप किसी को भी कर सकते हो अंडर एस्टिमेट, लेकिन ऐसा थ्योरम को कभी अंडर एस्टिमेट मत करना, ठीक है?
Sujan স্যারেরও করতে পারো under estimate. Case two, but সত্যি বলতেছি, এমন থিওরাম, কোন একটা থিওরাম তোমার একটা এক্সিস্টেন্স দিতেছে, ঠিক আছে, that's huge. এখানে দেখো কেস টু, কেস টু কি হইব?
Two negative.
একটা Positive একটা নেগেটিভ, এটা কো একটা পজিটিভ মানে কি রিয়েল নাম্বারে এটা যদি জিরো হয়, ওয়াই ওয়াই তো সবসময় এক্স থেকে বড়, তাহলে ওয়াইটা এদিকে থাকবো আর extra কি এদিকে থাকবো, মানে এক্স মানে কইতে পারি জিরো থেকে বড় হইলো ওয়াই আর এটার থেকে ছোট হইলো এক্স।
Positive, negative.
আর ইকুয়াল টুটা কে দিছি কোসে
কারণ জিরো।
জিরো তো হইতে পারে, আমরা তো জিরোর কেস আগে করছি না, আগে তো দুটোটার পজিটিভ ধরছি, তো এখানে extra might be zero or negative. দেখো এখানে অবভিয়াস, এখানে আর্কিমিডিয়ান, এখানে কে positive, Y positive, use Archimedean property.
Y positive.
Archimedean property কি কয়? যে কোনো পজিটিভ নাম্বার লাগা একটা ন্যাচারাল নাম্বার পাবো n such that one by n less than y।
Less than
শেষ। দেখো এই ওয়াইটা কি পজিটিভ কেরে, কারণ জিরো থেকে বড়। এই ওয়াই এর লাইগা আমি একটা Archimedean, there exist by Archimedean, লেখো বাই আর্কিমিডিয়ান প্রপার্টি, লেখো by Archimedean property, by Archimedean property. বইয়ের মধ্যে তুমি এটি ম্যাক্সিমাম জায়গার মধ্যে দেখবে যে লিখতো না যে কোন থেকে আইছে, কারণ বই তোমার বই তুমি ভাববো না যে বই তোমরা এটা কয় যে তুমি বইয়ের থেকে দেখো পড়ো, তারা এটা এজুম করে যে তুমি আগের এটি সব মানে এর আগে যেটি যেটি আছে এটি সবটি পড়ে আইছে। এলিগে বইয়ের যে কোনো জায়গার মধ্যে একটা জিনিস লেখা থাকে না যে বাই this theorem, আমরা এখানে আর যাই না, আমরা ওই জায়গাটা মিস করে এরপর বাকিটি করে লিখি। এলিগে বইয়ের উপরে ভরসা করার, সুজন স্যারের উপরে ভরসা করতে পারে। আচ্ছা, বাই আর্কিমিডিয়ান প্রপার্টি কি কমো, there exist a natural number n such that one by n কি, one by n কি
Less than y.
Less than y, R one by n কার থেকে বড় হইব?
Y.
অলওয়েজ জিরো থেকে বড় না, তার মানে এটা এটা তো জিরো থেকে বড় হইব, আর x কি জিরো অথবা জিরো থেকে ছোট, মানে প্রুফ, প্রুফ না কেরে প্রুফ?
Negative. কারণ পাইলেছি দুইটার মাঝখানে একটা
দুইটা
রেশনাল নাম্বার পাইলেছি না, কোনটা রেশনাল নাম্বার কোনটা?
পাইলেছি One by n.
one by n zero x
One by n, বুঝা গেছে? তাহলে x আর y এর মধ্যে একটা রেশনাল নাম্বার পাইলেছি ওয়ান বাই n। বাহ, তাহলে never underestimate Archimedean property. Archimedean property is the backbone of real analysis. বুঝছো কি বুঝছো?
যে আর্কিমিডিয়ান যতদিন পর্যন্ত।
ইতনাই সমঝো। আর কি আছে এরপরে?
তারপরে আরেকটা আরেকটা কেস আছে না, দুটোটা নেগেটিভ।
আরেকটা কেস কি হইব? দুটোটা নেগেটিভ, এটা বুঝছো? তাহলে এবার কি x আর y দুটোটা নেগেটিভ। আচ্ছা মানে কি, ধরো এটা যদি জিরো হয় তাহলে x আর y দুটোটা এদিকে আছে, বাট বাট কি হইব, ধরো x ইয়ানে, তাহলে y কোন জায়গায় হইব? এই জায়গাতে, কারণ y তো অলওয়েজ পজিটিভ না, কারণ স্টেটমেন্টে তো দেওয়া আছে যে y x এর থেকে বড়, ঠিক আছে? এবার দেখো আমার একটা আমার একটা আনসার দাও, দুইটা নেগেটিভ নাম্বার, হ্যাঁ ধরো একটা একটা ধরো আর বা ধরো এক্স ওয়াই নাও, একটা এক্স একটা ওয়াই, দুটোটা নেগেটিভ, বাট ওয়াইটা এক্স এর থেকে বড়, দুটোটার যদি আমি মাইনাস দিয়ে ইনটু করি তাহলে কে বড় হইব?
এক্স।
যে বেশি নেগেটিভ, যে বেশি নেগেটিভ থাকে তারা যদি মাইনাস করে, দুটোটার মাইনাস করলে বেশি নেগেটিভটা বেশি পজিটিভ হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে না? যেমন একটা মাইনাস টু আর একটা মাইনাস ওয়ান, ধরো এখানে জিরো, এখানে হলো মাইনাস ওয়ান, এখানে হলো মাইনাস টু, দুটোটা নেগেটিভ নাম্বার, দুটোটার পজিটিভ করলে কে যে বেশি নেগেটিভ হ্যাঁ ওই দিকেও তো এতটুকু ডিস্টেন্সে যায় না, কারণ মাইনাস টুটা এখান থেকে দুই ইউনিট লেফটে আছে, তো মাইনাস করে দিলে দুই ইউনিট ওইদিকে যাবো না, বুঝছো এটা?
হ্যাঁ
তাহলে যে বেশি নেগেটিভ মাইনাস করলে সে বেশি পজিটিভ, কত কিছু বলতে লাগে। তাহলে দেখো তাহলে তারা কি দিয়ে দিছে, x কি less than y, but x and y both are negative number. তো এটা যদি নেগেটিভ হয়, ঠিক আছে, দোনো দিকে মাইনাস করো, তাহলে কি মাইনাস করলে সাইনটা কি চেঞ্জ হয়ে যাবে, তাহলে minus x greater than minus y, but minus x and minus y both are positive number না, তো মাইনাস দুইটা যদি পজিটিভ নাম্বার হয়, দুইটা পজিটিভ নাম্বার লেখা ফার্স্ট কেসি তো প্রুফ করে লাইছি, কি পাইছি এখানে আমরা পাইছি minus y less than minus x, both are positive, R minus Y আর মাইনাস এক্স কি তার মিডলে কি পাবো একটা রেশনাল নাম্বার, কেমনে?
ছয়। Archimedes.
By case one.
Case one, হ্যাঁ,
Case one আমরা কার লাগে করছি, দুইটা পজিটিভ নাম্বার, যদি দুইটা পজিটিভ যদি একটা বড় আর একটা ছোট, তার মিডলে একটা রেশনাল নাম্বার পাবো, তাহলে এই দুটোর মিডলে একটা রেশনাল নাম্বার পাবো নি বাই কেস ওয়ান। তো লেখো by case one, by case one
এর আগে এই পার্ট প্রথম পার্টটা লিখে দেবো।
কোনটা কোনটা এটা, হ্যাঁ এটা লেখ, এখানে লেখা আছে both are negative, x and y both are less than zero, and x and y both are x and y both are negative and x less than y।
Less than zero.
তাহলে এটা হইব। আর এটা হইলে আমরা বাই কেস ওয়ান এর লাগা আমরা কি করব? বাই কেস ওয়ান দিয়া there exist there exist কি বো rational number r, rational number তো such that কি বলছে such that
There exists
minus y less than r less than minus x, কারণ এই দুটোটার মিডলে কি একটা রিয়েল নাম্বার থাকবো।
হ্যাঁ, রিয়েল নাম্বার
এবার মাইনাস দিয়ে ইনটু করে দাও, মাইনাস দিয়ে ইনটু করলে কি হয়ে যাবে আবার?
মাইনাস নেগেটিভ হয়ে যাবে।
inequalities change হয়ে যাবে।
হ্যাঁ, তো মাইনাস ইনটু করে দিলে y greater than
Y
তার
minus r greater than x। এবার এটার উল্টে লেখো, তাহলে x less than minus r less than y।
less than y.
Proof নেই কেরে প্রুফ?
Hmm R
আর না রেশনাল নাম্বার, আর আর যদি রেশনাল নাম্বার হয় মাইনাস আর তো রেশনাল, তো দুটোটা যদি নেগেটিভ হয় আর ওয়াই যদি এক্স এর থেকে বড় হয় তাইলে আমরা একটা রেশনাল নাম্বার পাবো বিটুইন এক্স এন্ড ওয়াই।
minus
समझे? क्या बताओगे? कुछ बोलो, मेरे तारीफ करो, कुछ करो करो। क्या सर, उफ क्या पढ़ाया सर।
मक्खन सर।
বুঝছো তাহলে?
हाँ।
তাহলে তিনোটা তিনোটা কেস বোঝা গেছে।
হুম।
তাহলে আমরা কি হইতে পারি যে between any two between any two real number, যেখানে একটা বড় আর একটা ছোট, তাদের মাঝে সবসময় কি একটা
Real number,
Rational
rational number পাবো।
rational number,
আর একটা ফাইলে তো আমি কি কইছি ইনফাইনাইট পাবো, তো এটা প্রুফ করার দরকার নাই, এটা অটোমেটিক্যালি আয় পড়ে।
infinite.
কারণ এক্স আর ওয়াই এর মাঝে যদি একটা এক্স ছোট ওয়াই বড়, তার মাঝে যদি একটা রেশনাল নাম্বার পাই, তাহলে আমরা এখানে কি সেম আবার সেম প্রপার্টি ইউজ করব।
হুম
কারণ এবার আমি ভাববো যে এটা এক্স এটা ওয়াই, তা আবার সেম আরেকটা রেশনাল নাম্বার পাবো, আবার এবার এটা আর এটা পাবো, তাহলে এখানে আরেকটা পাবো, এটার এক্স এটার ওয়াই পাবো, এটার মধ্যে আরেকটা পাবো, and this way you will get infinite number of rational.
আর
That is between any two real number there are infinite number of rational numbers.
rational number or irrational number
Irrational পরে আইব, but this is called the dense property of.
of rational number.
আচ্ছা ড্যান্স কেন কই বলছে?
কারণ
ডান্স করতেছে,
না না
মানে ড্যান্স ইন the sense মানে মানে সব জায়গায় আছে এটার মধ্যে,
Yeah.
হ্যাঁ হ্যাঁ
মানে তুমি দেখো পুরা রিয়েল নাম্বারের মধ্যে তুমি এটা কই যেত না, এই এতটুকু জায়গার মধ্যে there are Infinite number of rational মানে মানে কি কইতাম, মানে গিজি বিজি করে আছে, গিজি বিজি।
হ্যাঁ, ফুল ক্রাউড, ফুল ক্রাউড।
আমরা ওই রেল স্টেশনে কই না যে এত পরিমাণ মানুষ একদম গিজি বিজি, রাস্তা রাখার জায়গা নেই, এ সেম এখানেও মানে পুরা রিয়েল নাম্বার সিস্টেমে তুমি যতটুকু ছোটই জায়গা নাও তার মিডলেও there are infinite number of rational number, ঠিক আছে?
Infinite number.
এমন একটা স্টোরি জানো, যেমন যেমন শিয়ালদা স্টেশন স্টেশন আছে না, মানে তুমি দেখবা যে যখন হেরা স্টেশন থেকে নামে বা মুম্বাই টুম্বাই দেখবা, মানে ওইখানে আমরা কইতে পারি ডেন্স, ওই জিনিসটা ভাবতে পারি। ডেন্স মানে কি? মানে তোমার একটা ছোট্ট একটা রেডিয়াসের মধ্যেও তুমি একটা স্পেস পাইতা না, ওইটার মতো। মানে কি?
হাঁটতেই লাগতো না, মানুষের থাকতে।
হ্যাঁ, মানে তোমার পুরো এ টু জেড সব জায়গায় দেখবা যে মানুষ আছে। তো মানে এই রেশনাল নাম্বারও পুরো রিয়েল নাম্বারের সব জায়গায় আছে ঘুরে ফিরে। তো এমন একটা জায়গা পাইতা না এতটুকু স্পেস যার মধ্যে রেশনাল নাম্বার নেই, বুঝছো?
নাই, হ্যাঁ।
তো এই শিয়ালদা স্টেশনও এমন এতটুকু, যখন ওই স্টেশন বাস দাঁড়াইবো তখন তুমি এতটুকু জায়গাও পাইতা না যার মধ্যে তুমি স্পেস পাইতা না। সেম ইয়ানো এর লিগে rational number has a dense inner, আমরা পরে পামু যেটা কোনো যে rational number has a dense inner, মানে তুমি রিয়েল নাম্বারের মধ্যে ছোট্ট একটা জায়গাও স্পেস পাইতা না যে এটার মধ্যে কোনো রেশনাল নাম্বার নেই, এমন পাইতা না, ঠিক আছে? মানে একদম পুরো গিজি বিজি করে আছে। So rational number has a dense inner. All the best.